কারাগারে বসে শেখ হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। জানাবো অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো মূর্খ সাংবাদিকতার মাধ্যমে যেভাবে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কারাগারে বসে শেখ হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। আওয়ামী লীগের শাসনামলের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে আস্থাভাজন কয়েকজনের মধ্যে নাম ছিল সালমান এফ রহমানের। শেখ হাসিনার স্বৈরশাসক হয়ে ওঠার পেছনে অবদানও আছে তার। এদের মধ্যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছেন, অন্যদিকে সালমান এফ রহমান আছেন কারাগারে। তবে কারাগারে বসেই নাকি হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। কারাগার সূত্রের দাবি, তার মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশে কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারের ভেতর থেকে মোবাইল ফোনে কথা বলার কোনো সুযোগ নেই। তাকে যেখানে বন্দি রাখা হয়েছে সেখানে জ্যামার বসানো আছে। গত ১৩ আগস্ট সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পালানোর সময় রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমানকে। পরে রাজধানীর নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হয়। ওই মামলায় রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন পান। ডিভিশন পাওয়ায় কারাবিধি অনুযায়ী সাধারণ বন্দীদের চেয়ে কিছু বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন তিনি। এর মধ্যে কারাগারে পেয়েছেন চেয়ার, টেবিল ও খাট, যেগুলো ডিভিশনহীন বন্দীরা পান না। কারাগারে একটি সূত্র কালের কণ্ঠকে জানিয়েছে, কারাগারে বসে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের সুযোগ পাচ্ছেন সালমান এফ রহমান। অসাধু কারারক্ষীদের ম্যানেজ করে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পাচ্ছেন তিনি, যাতে ইন্টারনেট সংযোগ থাকায় বিশ্বজুড়ে যোগাযোগের সুযোগ মিলছে তার। আর এই যোগাযোগের মাধ্যমে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তিনি। তবে কারাগারে বসে ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয় বলে কালের কণ্ঠের কাছে দাবি করেছেন IG prisons brigadier general Syed Mohammad Motaher Hossain. তিনি বলেন, যেহেতু তথ্যটি আপনারা দিয়েছেন সেটি চেক করে দেখব। ওনাকে যে জোনে রাখা হয়েছে সেখানে মোবাইল ফোন যাওয়ার সুযোগ নেই, সেখানে জ্যামার বসানো আছে। সাবেক ডিআইজি প্রিজন্স ও কারা বিশ্লেষক মেজর শামসুল হায়দার সিদ্দিকী গতকাল কালের কণ্ঠকে বলেন, কারাগারে যারা দায়িত্ব পালন করেন তাদের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পান বন্দীরা। একজন কারারক্ষী যদি কিছুক্ষণ কথা বলার জন্য ২০ থেকে ৩০ হাজার টাকা পান, সেটি তার কাছে অনেক টাকা। প্রভাবশালী বন্দীদের কাছে এ টাকা কিছু না। ফলে ঝুঁকি নিয়ে অনেক কারারক্ষী এসব অপরাধে জড়ান। তিনি বলেন, কারা কর্তৃপক্ষের উচিত হবে নজরদারি বাড়ানো। এছাড়া প্রভাবশালী বন্দীদের কিছুদিন পরপর রুম বদলানো দরকার, তাহলে এই সমস্যা থেকে উত্তরণ ঘটতে পারে। কেউ ধরা পড়লে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে।
অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। অবিলম্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। বর্তমান সরকার ১০০ দিনেও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় দলের শীর্ষ নেতারা সরকারের ওপর চাপ সৃষ্টির কথা ভাবছেন। দলটির সব তৎপরতাই এখন নির্বাচন ঘিরে। আগামী বছরের মধ্যে অবশ্যই নির্বাচন ও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর চায় তারা। তবে গত রবিবার সরকারের ১০০ দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়ে গেছে, দ্রুতই রোডম্যাপ ঘোষণা করা হবে। এই ভাষণে নির্বাচনের রূপরেখা না দেওয়ায় আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি গতকাল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীর আলোচনায় এই আশাহত হওয়ার কথা জানিয়ে বলেন, আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের জন্য একটা রূপরেখা দেবেন। এদিকে বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা হলে নতুন বছরে বিভাগীয় সমাবেশ করে চাপ সৃষ্টির পরিকল্পনা করছে বিএনপি। সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইলে সেক্ষেত্রে বিএনপি বর্তমান সরকারের প্রতি তাদের নিঃশর্ত সমর্থন প্রত্যাহার করতে পারে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় Bangladesh প্রতিদিনকে বলেন, দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার পাশাপাশি মানুষ প্রধান দাবি হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন, যাতে তারা তাদের ইচ্ছামতো ভোট দিয়ে পছন্দ মতো প্রতিনিধি নির্বাচন করতে পারে। সরকারের উচিত জাতীয় নির্বাচনের উদ্যোগ বা প্রক্রিয়া দৃশ্যমান করা। আমরা চাই আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুবই জরুরি এই মুহূর্তে। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, দেশের সব পর্যায়ের নেতাকর্মীদের তারা সেভাবেই নির্বাচন সহ অন্যান্য প্রস্তুতি নিতে বলেছেন। আগামী মার্চ মাস থেকে তারা শক্ত অবস্থানে যেতে চান। তারা বলছেন, সব বিতর্কের অবসান ঘটতে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত। তাছাড়া বর্তমান সরকারের অবস্থান ঘিরে বিএনপির মধ্যে নানা ধরনের আশঙ্কাও কাজ করছে। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সব প্রস্তুতি থাকলেও আপাতত তিনি দেশের বাইরে যাচ্ছেন না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তাও নিশ্চিত নয়, কারণ তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা প্রায় সব মামলাই রয়ে গেছে। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাজ ও গতি প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দলটির শীর্ষ নেতারা। সেখানেই নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টির কথা বলা হয়। তারা ডিসেম্বরের মধ্যেই রোডম্যাপ চান, তা না হলে তারা সরকারের ওপর চাপ আরও বাড়িয়ে দেওয়ার কথা বলেন। তারা বলেন, ১০০ দিন বিবেচনায় সরকার কাঙ্ক্ষিত গতিতে এগোচ্ছে না। কমিশন হয়েছে ভালো কথা, কিন্তু রোডম্যাপ তো থাকতে হবে। সরকারের মেয়াদ কোনো অনির্ধারিত সময় তো হতে পারে না। তাদের বুঝতে হবে এটা একটা ট্রানজিশনাল সরকার। তাদের মূল কাজ হলো একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
এটাই তাদের মূল কাজ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ Bangladesh প্রতিদিনকে বলেন, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়া দুটোই একই সঙ্গে এগিয়ে যাওয়া উচিত। এজন্য অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ উপস্থাপন করতে হবে। যতদিন এই রোডম্যাপ দেওয়া না হবে ততদিন রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন পেছানোর আশঙ্কা থেকেই যাবে। বিভাগীয় সমাবেশের পরিকল্পনা। দেশকে অস্থিতিশীল করার যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করতে শক্তি প্রদর্শন এবং যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের সুস্পষ্ট রোডম্যাপ উপস্থাপনের জন্য অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াতে বিভাগীয় সমাবেশ করার পরিকল্পনা করছে বিএনপি। সিনিয়র নেতারা বলছেন, এই সমাবেশের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের এজেন্ডার আড়ালে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার চেষ্টা না করতে এবং বিএনপির রাজনৈতিক শক্তিকে যাতে খাটো করে না দেখা হয় সে বিষয়ে তারা একটি বার্তা দেবেন। এছাড়াও ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আরও একটি বড় জনসমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। পাশাপাশি সংস্কারের অজুহাতে অন্তর্বর্তী সরকারের বেশি সময় নষ্ট করা উচিত হবে না মর্মে জনমত সৃষ্টির লক্ষ্যে ৩১ দফা প্রস্তাব নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী বলেন, জনগণের শাসন শিগগির জনগণের কাছে ফিরিয়ে দেওয়া নিশ্চিত করতে হবে। এটা সম্ভব হবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। তাই অন্তর্বর্তী সরকারকে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের ব্যবস্থা করতে হবে। দেশের জন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে, নির্বাচন ব্যবস্থাও দ্রুত সংস্কার করতে হবে। এই প্রক্রিয়া বিলম্বিত হলে জনগণের মধ্যে সংশয় সৃষ্টি হবে, এই সরকার তাদের কাছে আস্থা হারাবে। সব মিলিয়ে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। মূর্খ সাংবাদিকতার মাধ্যমে যেভাবে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা, চিলে কান নিয়েছে শুনে কানে হাত না দিয়েই চিলের পেছনে ছুটে চলেন অতি উৎসাহী কিছু মানুষ। এমনই এক দশা হয়েছে Bangladesh এর কিছু রাজনৈতিক দল ও ব্যক্তির। তাই পতিত স্বৈরাচারের দোসর মিডিয়ার ইচ্ছাকৃত ভুল প্রচারণা কিংবা মূর্খ সাংবাদিকতায় প্ররোচিত হয়ে ডক্টর ইউনূসের সমালোচনাও করতে দেখা গেছে কাউকে কাউকে, যা হতাশ করেছে সচেতন মহলকে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া একটি সাক্ষাৎকারে ঘিরে এই বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু ফ্যাসিস্ট গণমাধ্যম। ইংরেজিতে নেওয়া সাক্ষাৎকারটি যথাযথভাবে না বুঝেই বাংলায় ভুলভাবে প্রচার করা হচ্ছে। অন্যদিকে ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত কিছু মিডিয়া পরিকল্পিতভাবেই এটা নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা করছে। আল জাজিরাকে দেওয়ার সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার নির্বাচন ও সংস্কারের কাজ একসঙ্গে চলছে।
তবে জনগণ ও রাজনৈতিক দলগুলো যদি চায় সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে তাই করব। অন্তর্বর্তী সরকারের সময়ে সীমা কি হতে পারে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার 5 বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত 4 বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। এ সময় Al Jazeera senior সাংবাদিক ডক্টর ইউনূস এর কাছে জানতে চান, আপনি কি 4 বছর ক্ষমতায় থাকবেন? প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস দৃঢ়ভাবে বলেন, I didn't say that, অর্থাৎ আমি এটা বলিনি। আমার উদ্দেশ্য শুধুমাত্র সংস্কার, খুনের বিচার আর নির্বাচন দিয়ে দ্রুত সরকার থেকে সরে যাওয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।